ইনশাআল্লাহ। আজকে তুমি একটা নেট দেখো কিভাবে টান দাও। আজকের বক্তব্য ছিল জুমার খুতবায় আত্মসাৎ, এক বিস্তারিত বিবরণ তোমার সামনে আমি পেশ করেছি পাথরের মতো, এসে ঢোকানো যাবে না ভিতরে। তোমাকে যেটা বলছি সেটা হলো এই যে তোমার মা যে ছোট ব্লাউজ পরে আছে, ছোট ব্লাউজের হাত হলো এই বাহু পর্যন্ত, তো এই কবজি পর্যন্ত এই ফাঁকা জায়গাটুকু কে ভোগ করবে? তোমার বাপ কি তাহলে এইটুকুর মোহর দেয়নি না কি? তোমার মা যে ছোট ব্লাউজ পরে আছে, পেট যে দেখা যায়, তো এইটুকু কে ভোগ করবে? গ্রামবাসী? তোমার মায়ের দেবর ভাসুর? ব্যাপারটা কি? তোমার মা কি ধর্মকে পাগল পেয়েছে? তাহাজ্জুদ পড়ে জান্নাত হবে না, তোমার মনে নেই? মনে থাকা ভালো, মনে রেখো তুমি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিনফানে মিন উম্মতি লাম আরাহুমা, আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ আছে, ফিন্নার, ওরা জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ আছে জাহান্নামে যাবে, আমি মোহাম্মদ তাদের দেখিনি। আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ আছে তারা জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। এমন এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি, কাদনাবিল বাকার, গাভীর লেজের মতো, তারা মানুষকে মারবে। তোমাদের এদেশের কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র হচ্ছে ওরা, আর এদেশের পুলিশ ডিপার্টমেন্টের মানুষ। দেখালো তুমি বিশ্ববিদ্যালয়ের মাঠে লাঠি নিয়ে একবার ছাত্র দৌড়াচ্ছে, একবার পুলিশ দৌড়াচ্ছে, একজন আর একজনকে লাঠি চার্জ করছে। এরাই হলো ওরা, যাদের ব্যাপারে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তোমার বাপ তোমাকে বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছে মারামারি করার জন্য। মানুষের বুদ্ধি বিবেক কমতে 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 আল্লাহর নবী বলছেন যে আগাছা হয়ে যাবে, একবারে বিবেক বুদ্ধি পায়খানায় পরিণত হবে। বলো তুমি, তুমি ছাত্রমন্ত্রী, ছাত্র আন্দোলন করো কেন? তুমি মারামারি করতে গেছো ওখানে? তোমার বাপ জমি বিক্রি করে মারামারি করার জন্য পাঠিয়েছে? তুমিও মূর্খ, তোমার বাপও মূর্খ, তোমার ভাইস চ্যান্সেলরও মূর্খ, তোমার প্রিন্সিপালও মূর্খ। আমি আব্দুর রাজ্জাক তোমার জাতিকে যদি মূর্খ প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দেব না। আর তোমার ঘৃণা করি, তুমি বোঝা জাতির জন্য। তুমি কি করতে পারো মানুষকে মারামারি করে? তোমার কি আছে? তোমার হাতে যে লাঠি আছে, সেই লাঠির কথা আল্লাহর নবী বলেছেন যে লাঠির একদিক হবে চিকন আর একদিক হবে মোটা। গাভীর লেজ কেমন হয়? একদিক হবে চিকনের, একদিক হবে মোটা। তারা মানুষকে মারবে। তুমি মানুষকে মারো, পুরুষের সন্তান কাপুরুষ। তুমি ম্যাট্রিক পাস করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে লোককে মারো কেন? কি তুমি বিদ্যা অর্জন করো? তোমার জাতির সমাজই খারাপ, তোমার ভিত্তি খারাপ, তোমার ভিত্তি হয়েছে শিরকের উপরে। তুমি জাতির কি উপকার করতে পারো? তুমি কি করো? তুমি তুমি তো মারামারি করে জন্ম নিয়েছ।
কে জবাব দিবে এইটুকুর? তোমার ব্লাউজ পরে আছে কেন? এখন পরে আছে, এখন বসে আছে, কেন থাকবে? অধিকার দিয়েছে তাকে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বে না করেছে। তোমার বাপ কাপুরুষ, বিবাহ করে ভুল করেছে, তার বিয়ে হয়নি। তাহাজ্জুদ পড়ে জান্নাত হবে না। সাড়ে চোদ্দশো বছর পূর্বে তিনি বলেছেন আবাদক দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে এই শ্রেণীর মানুষ, তুমি আর এই সরকারি মানুষ। আর এক শ্রেণীর মানুষ হচ্ছে নিশাউন, মহিলা, কাশে এতন কাপড় পরে থাকে, আর এতন উলঙ্গ। বলো তোমার মা উলঙ্গ কিনা? না হলে কার আমি পাঠাচ্ছি না অপমান করে। তুমি যদি না দেখো বাড়িতে গিয়ে দেখে নি আজকে তোমার মা ছোট ব্লাউজ পরে আছে এখন। তোমার বোন মাথায় কাপড় না দিয়ে এখানে বসে আছে, বলো কোন সাহসে বসে আছে? আছে কেন, থাকবে কেন, আছে কেন, থাকবে কেন, তার কি অধিকার? এই মেয়ে, তোমার লজ্জাবোধের দাবি রাখি, তোমার ইতস্তবোধের দাবি রাখি, তোমার হায়াবোধের দাবি রাখি। তোমার লজ্জা করা উচিত, তোমার হায়া করা উচিত, শরম থাকা উচিত। তুমি এই দেশের জনগণকে, পুরুষকে তোমার অঙ্গ দেখিয়ে এদেরকে পাপী করে জাহান্নামে ঠেলে দিয়ে তুমি নিজেকে শিক্ষিত বলতে চাও, তুমি জাহান্নাম জান্নাত কিনতে চাও, ভুল হিসাব, তুমি কিনতে পারবা না। তোমার পক্ষে জান্নাত কিনা সম্ভব নয়। তোমাকে আল্লাহর নবী ব্যভিচারিণী বলেছেন, তোমাকে আল্লাহর নবী ব্যভিচারিণী বলেছেন, তোমাকে আল্লাহর নবী ব্যভিচারিণী বলেছেন। তোমার মনে আছে যুবক, মোবাইলটা চালু করো, চালু করলেই পাবা। দুইটা কথা আছে, আমি বললে তোমার ধরা পড়বে। দুই দুইটা পাপ আছে দুনিয়াতে মানুষ না করেই পাপী, করেনি তাই পাপী। তার একটা হলো কেউ যদি কাউকে বলে যে আসো জুয়া খেলি, খেলেইনি, খালি বলে আসো জুয়া খেলি, তাহলে দশ জন ফকিরকে খাওয়াত। আশ্চর্য পাপ, খালি আসো খেলি, কথা বুঝাতে পারলাম না। আর আরেক শ্রেণীর মানুষ হচ্ছে ইন্নাল মারআতা ইজাস্তাতারাত ফামাররাত বিমাজলিসিন ফাহিয়া কাযা ওয়া কাযা জানিয়া। কোন মহিলা যদি সাজসজ্জা গ্রহণ করে, সাজ করে, ঠোঁটে লিপস্টিক দিয়ে, পাউডার মেখে পুরুষের পাশ দেয়, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী। আমি অনুবাদক। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটি তিনবার বলেছেন, সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন, আমি আরবি থেকে বাংলা করে শোনালাম। আগের বাক্যে তিনি বলেছেন দুই শ্রেণীর মানুষকে আমি দেখিনি, তারা জাহান্নামে যাবে। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে নিসাউন, মহিলা কাশিয়াতুন কাপড় পরে থাকে, আরিয়াতুন উলঙ্গ, মমিলাতুন পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে, মায়েলাতুন তারা নিজেরা পুরুষের দিকে আকৃষ্ট হয়, লায়াত খোল্লান জান্নাত, তারা জান্নাতে যাবে না। ওরা তো জান্নাতে তো যাবে না, যাবেই না, ওরা জান্নাতে তো যাবে না, যাবে না, জান্নাতের গন্ধও পাবে না, যেটা এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায়। আমি অনুবাদক। তিনি বলেছেন, কোন মহিলা যদি সাজসজ্জা গ্রহণ করে পুরুষের পাশ দিয়ে যায়, পুরুষ যদি এটা বুঝতে পারে যে মেয়েটা সাজগোজ করে যাচ্ছে, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী, বলো তোমার বোন জান্নাত পাবে কি করে? তোমাকে যেলাম সেটা ভালো করে শোনো। আল্লাহ বলছেন যে সলাত নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে দূরে রাখে। মনে পড়ছে কথা কি? নামাজ মানুষকে কি থেকে দূরে রাখে? অশ্লীল কাজ থেকে দূরে রাখে। তো তোমার দাদা তোমার চাচা পাশে এখন বসে আছে, এখন ও গুল খায়, তো কই নামাজ তো পড়ে, তো গুল খাচ্ছে কেন? তাহলে কি আল্লাহ মিথ্যা কথা বলেছেন? নাউজুবিল্লাহ, তা বলেননি। তুমি এর তর কেন এটা ঘটছে? তুমি নিজে তুমি নিজে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, তুমি নিজে রামাজান মাসে সিয়াম রোজা থাকো, নফল রোজাও থাকো, এরপরেও তুমি যখন তোমার বাপ মা থাকে না, বন্ধু থাকে না, তখন তুমি মোবাইলে প্রেমের গল্প করো। শতকরা আটানব্বইটা মোবাইলে প্রেমের গল্প হয়। কেউ কাউকে বলা লাগবে না, এমনিতে নির্দ্বিধায় হচ্ছে। বলো তুমি তো তাহাজ্জুদ পড়ো, তাহলে হচ্ছে কেন? আল্লাহ কি মিথ্যা কথা বলেছেন? নাউজ আলেক, আল্লাহ মিথ্যা কথা বলেননি। এবার তুমি বলো কেন এটা ঘটছে?